বাইরে আমাদের দেশের চকলেট বয় কাদের কাকু নাকি ৫ই আগস্ট ৫ ঘন্টা স্ত্রীকে নিয়ে বাথরুমের ভিতর লুকিয়েছিল। এটা কোনো কথা ভাই? এভাবে বাথরুমে লুকিয়ে থাকার কি দরকার ছিল ভাই? ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠলেই তো হয়ে যেত, কারণ আমাদের চকলেট বয় কাদের কাকুর কাছে সবচেয়ে নিরাপদ স্থানটাই তো ছিল ফখরুল সাহেবের বাসা। কারণ তিনি একবার বলছিলেন তারেক রহমান আর রাজনীতি করবে না, মুচলেখা দিয়ে পালিয়েছে লন্ডনে। ৭ বছর দণ্ডিত পলাতক আসামি আপনাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পালিয়ে যায়, আমরা পালাতে জানি না। তাছাড়া তিনি আরো বলেছিলেন, আমরা এই দেশেতে জন্মি, এই দেশেতে মরব, পালাবো না। কোথায় পালাবো? প্রয়োজন হলে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব। কি জায়গা দিবেন?
পালাবো না। কোথায় পালাবো? পালাবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন?
এই কথা জনসম্মুখে বলার পরেও যদি বাথরুমে স্ত্রীকে নিয়ে পালিয়ে থাকতে হয়, তাহলে বিষয়টা লজ্জাজনক হয়ে গেল না? একবার তো আমাদের ফখরুল সাহেবও খোঁজ নিয়ে বলছিল, কই বাসা না আসার কথা ছিল, এখনো বাসা আসলেন না যে। আমার মনে হয় এভাবে বাথরুমে কষ্ট করে লুকিয়ে না থেকে সোজা আমাদের দেশের প্রবীণ রাজনীতিবিদ ফখরুল সাহেবের বাসায় যাওয়া উচিত ছিল। আমার বিশ্বাস ফখরুল সাহেব কখনো চকলেট বয় কাদের কাকুকে তাড়িয়ে দিতেন না। এতদিন পর চকলেট বয় কাদের কাকু ৫ই আগস্টের পরে দেশ ত্যাগ নিয়ে কথা মুখছে। তিনি বলছে তিনি নাকি ৫ই আগস্টের দিন তার এক বাড়ির বাথরুমে লুকিয়েছিল, তবে সেখানেও নাকি ছাত্র খোঁজ পেয়ে বাসায় ভাঙচুর করতেও আসছিল। তারপর ছাত্রদের মনের মধ্যে কিভাবে সহানুভূতি চলে আসলো, তাকে পালাতে নাকি সাহায্য করছিল। পুলিশ আটকালে ছাত্ররা নাকি এটাও বলছিল যে আমাদের চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি, ডিস্টার্ব করবেন না। তবে এই বিষয় নিয়ে একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। কেউ বলতেছে তাকে পালাতে কারা কারা সাহায্য করছে তাদের খুঁজে বের করে তাদের ব্যাংক ব্যালেন্সটা একটু চেক করে দেখেন, তারা তো মনে হয় এখন আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে। আবার কেউ বলতেছে কাকা তো ভালো নাটকের স্ক্রিপ্ট সাজাতে পারে, এত সুন্দর কাহিনী তো আমাদের দেশের নাটকের পরিচালকরাও বানাতে পারে না। এর মানে হচ্ছে অনেকেই তার এই কথাকে শুধুমাত্র একটা মন গড়া কাহিনী মনে করছে। আমাদের লাভার বয় কাদের কাকু আরো বলতেছিল তিনি নাকি ৩ মাস দেশেই ছিল, দেশে থেকেই সুযোগের অপেক্ষায় ছিল কামব্যাক করার, কিন্তু শেষ পর্যন্ত আর কামব্যাক করতে পারে নাই, তাই দেশ ছেড়েছে। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, কাকা আপনাকে আসলে আমরা অনেক মিস করি, মঞ্চ ভেঙে পড়ে যাওয়ার সিনটা এখনো দেখে দেখে চোখের পানি ফেলি, আপনার প্রতিটা ডায়লগ এখনো শুনি।
স্মার্ট বাংলা।
তবে অন্তরে জ্বালা লাগে তখনই যখন মনে পড়ে আপনি দেশে নাই আর আপনার নতুন ডায়লগ শুনতে পারবো না। তাছাড়া সোশ্যাল মিডিয়ায় একসাথে হাজারখানেক ছবি দেখতে না পেরে তো ডিপ্রেশনে চলে গেছি। প্লিজ আপনি দেশে চলে আসুন। আপনি যতটা বিনোদন দিতেন ততটা বিনোদন বাংলা নাটকের পরিচালকরা আজকাল দিতে পারে না। দেশে আসার কথা শুনে মনে পড়ল আমাদের চকলেট বয় কাদের কাকু অনলাইন ইন্টারভিউ শেষে বলছিলেন, আমরা আসলে আপনারা দেশে ঢুকতে পারবেন না, আমরা খারাপ রাজনীতি করব না, তারপরও আপনারা ভয়ই পালাবেন। তবে যাই বলেন, আমি এসব বিষয়ে কিছু বলতে চাই না। আমি কিন্তু আমাদের লাভার বয় কাদের কাকুর অনেক বড় ভক্ত, তাই আমি পালাবো না, বাথরুমে গিয়ে উঠব। আর আপনারা আমার ভক্ত হয়ে থাকলে আমাদের নতুন ফেসবুক পেজটাকে ফলো দিয়েন, আবার ভক্ত না হইলেও ফলো দিয়েন। এমনও হতে পারে আপনিও হয়ে যেতে পারেন আমাদের ভক্ত।
যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এখন বর্তমান ডায়লগ যেমনটা হতে পারে, পালাবো না, কোথায় পালাবো, প্রয়োজন হলে বাথরুমে গিয়ে লুকাবো, তারপরও পালাবো না।